ভাই, সকলেরই একটা পূর্ব পরিচিত শপ থেকে আমি চলে আসছি মারুফ আহমেদ, যেটা আপনার সবাই চিনেন যে সেনা শপিং কমপ্লেক্সে AppleZone সেনা এর পক্ষ থেকে আজকে নিয়ে আসছে। AppleZone সেনার পক্ষ থেকে আপনাদের মধ্যে অ্যাপেলের এবং অ্যান্ড্রয়েডের মধ্যে ফ্ল্যাগশিপের সকল সিরিজ নিয়ে করি। আমাদের কাছে X S Max two fifty six G একদম ফুললি জেনুইন আর বক্স উইথ আপনাদের পছন্দের যে কোনো কালার আপনি চাইলে পেয়ে যাবেন। এখানে টুয়েলভ হবে, টুয়েলভ প্রো হবে, থার্টিন, থার্টিন প্রো, স্টোরেজ অনুযায়ী আপনারা বেছে নিতে পারেন। Twelve, twelve pro, twelve pro max, thirteen, thirteen pro, thirteen max, fourteen, fourteen pro, fourteen pro max, একদম ফিফটিন, সিক্সটিন পর্যন্ত পেয়ে যাবেন। এবং অ্যান্ড্রয়েডের মধ্যে ফ্ল্যাগশিপের ক্ষেত্রে আপনারা আমাদের কাছে S twenty four ultra, S twenty three ultra, S twenty two ultra এগুলো সবগুলো পেয়ে যাবেন উইথ বক্স এবং ম্যাক্সিমাম আপনার বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো জিবিটাও পেয়ে যাবেন। ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন বক্স সহ, ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন বক্স সহ। আমাদের ম্যাক্সিমাম ফোনগুলো আপনি বক্স সহ পেয়ে যাবেন। এর মধ্যে কিছু ফোন আছে যেগুলো অনলি ডিভাইস, তো আর বাদ বাকি ম্যাক্সিমামটাই আপনার বক্স সহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোনের কন্ডিশন থাকবে একদম ফুল ফ্রেশ এবং ফুল জেনুইন। এটা আপনার হনরের Magic5 Pro। অনেকে বলতে পারে যে ভাই চাইনিজ ফোন এটা কিভাবে চালাবো, এটাতে জিমেল চলবে না, কিন্তু না ভাই, এটার মধ্যে সবই চলবে, প্লে স্টোর, জিমেল সব চলতে সব চলবে। এবং এটা আপনার বারো পাঁচশো বারো উইথ বক্স পাবেন। আপনারা যে যার যার মতো পছন্দ অনুযায়ী ফোন এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন, চেক করে শতভাগ গ্যারান্টি পেয়ে যাবেন। এবং আপনাদের যেখান থেকে চান কুরিয়ারের মাধ্যমে হোক, অনলাইনে যেভাবে হোক আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন এবং ফোনের সাথে সকল প্রকার ফেসিলিটিস পাবেন, গ্যারান্টি, ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন। পছন্দের ফোনটি বেছে নিন। ফোন নিতেই হবে এমন কোনো কথা নেই, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন। যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনাদের মনে হয় যে না ভাইয়েরা অন্য সব জায়গা থেকে রিজনেবল দামে দিচ্ছে, তাহলে আপনারা নেবেন।
আবারও নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি দেখাবো অ্যাপেল। আর অ্যাপেল শুধু অ্যাপেল না, ফ্ল্যাগশিপ যত ফোন আছে সব ফোন আজকে একই ছাদের নিচে পেয়ে যাবেন, ইউজ, সেকেন্ড হ্যান্ড, রিকন্ডিশন যে টাইপের ফোনগুলো সেগুলো। আর এখন আর কোথাও আপনাদের বসুন্ধরা এবং যমুনা ফিউচার দৌড়াদৌড়ি করতে হবে না, এখন থেকে আপনি পেয়ে যাচ্ছেন ঠিক সেনা কমপ্লেক্সে। আর এটা নবীনগরের গোলচত্বরের পাশে। আর দোকান নাম্বার হল নং ই আঠাশ, লেভেল ফাইভ, লিফটের ফোর, SenaShoppingComplex, Nabinagar, Savar, Dhaka. আর আপনি পেয়ে যাবেন ঠিক অ্যাপেল জোনে। আর AppleZone আপনার ফাইভের চেনে চলে আসবেন। কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করি। কি কি ফোন আছে, ধামাকা অফার কিনা সব কিছু জানতে পারবেন, এই ভিডিওটা পুরো দেখতে হবে তার জন্য। আর কোথাও যাবেন না, চলুন ভিডিওটা শুরু করি। আজকে চলে এসেছি অ্যাপেল জোনে, আর বাইরের সাথে ফোন আছে সেগুলো সম্পর্কে জানবো। আর আজকে দেখতেছি হিউজ ফোন কালেকশন, সেগুলো কি কি দেখবো আমরা। ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো?
একেবারে প্রথমে আপনাকে দেখাবো ইলেভেন। তো ফার্স্টে ইলেভেন থেকে শুরু করতেছি আপনাদেরকে। ইলেভেনের প্রত্যেকটা কালার পেয়ে যাবেন এবং স্টোরেজও সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন এই দেখেন আমাদের কাছে ইলেভেনের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এর মধ্যে আপনার U S A variant, Japan variant, single SIM, dual SIM, then আপনার বক্স অনলি মানে অনলি ডিভাইস সবই পেয়ে যাবেন।
তো একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন, সিক্সটি ফোর জিবিটা ওরকম একটা অ্যাভেলেবেল না, কারণ সিক্সটি ফোর জিবিটা কাস্টমার চাহিদা একটু কম। তো ইলেভেন এরপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো ইলেভেন ম্যাক্সিমাম আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবিটা। তো ব্যাটারি হেলথ থাকবে ম্যাক্সিমাম আপনার এইট্টি প্লাস এবং ফুল জেনুইন। তো আসেন দেখাই আপনাদেরকে, ক্যামেরাটা দেখাই। Full authentic, full genuine, camera quality top notch, খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি পাবেন।
ফ্রন্ট ক্যামেরাটা আপনারা দেখতেই পাচ্ছেন। কয়টা কালার আছে ভাইয়া?
হয় সবগুলো কালারের আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, পার্পেল, হোয়াইট।
চারটা কালার আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর এটা নিতে হলে খুব দ্রুত আপনার ওনার সাথে কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আর প্রত্যেকটার দাম আপনারা ফোন করে জেনে নেবেন, যেটার দাম হচ্ছে ওঠানামা করে এবং বিভিন্ন সময় বিভিন্ন রেটে ফোন নিয়ে আসা হয় দেখে আপনাদের কোনটার কত দাম। পরবর্তীতে আমরা কি দেখবো ভাই?
পরবর্তী ভাই দেখাবো আপনাদেরকে টুয়েলভ। তো টুয়েলভের মধ্যে টুয়েলভেরও সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এবং স্টোরেজও অ্যাভেলেবেল আছে সবগুলো, আপনারা যে যেরকমটা চান সেরকমটাই আছে একদম ঠিক। টুয়েলভের মধ্যে আপনার U S A variant, Japan variant, Singapore variant সবগুলো ভেরিয়েন্টই পাবেন। এবং ফোনগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ এবং সবগুলোর ব্যাটারি থাকবে ম্যাক্সিমাম এইট্টি প্লাস, এইট্টি এর নিচে কোনোটা থাকবে না, সবগুলো eighty two, eighty three, eighty four থাকবে। এর মধ্যে একটা দেখতে পারেন।
অথেন্টিক, কারণ আপনার এগুলো বুস্ট করলে এর থেকে বেশি করা যায়, বাট এই ফোনগুলো বুস্ট করে না, যেগুলো হচ্ছে নাইনটিনের নিচে থাকে সেগুলো অরিজিনাল একদম আইফোন, এটা আপনার নিশ্চিত হতে হবে, কারণ এটা মার্কেট অনুযায়ী আপনি খুঁজে দেখতে পারবেন। যেগুলোতে বুস্ট করা থাকে সেগুলো নাইনটিন ওপরে, নাইনটিন ওপরে ইলেভেন অনেক আগের ফোন, সেই ফোনগুলো এখনও মার্কেটে এত বুস্ট করে তারপরে এত বেশি দেখানো হয়, আর সেগুলোতে জানবেন ঝামেলা আছে। আর যেগুলো দেখবেন যে আপনার অথেন্টিক সেগুলো আপনার সবসময় নাইনটিন নিচে থাকে, আর কিছু কিছু ফোন অবশ্য আসে নাইনটিনের মতন। আর এটা আপনি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, সামনে ফ্রন্ট ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন এই ধরনের, আর এটা পেয়ে যাচ্ছেন এই এই যে আপনি দেখলে বুঝতে পারছেন। সিনেমা মুড না পেলেও আপনি আদার্স সব কিছু ফিচার এবং হচ্ছে সব কিছু ভিডিওর কোয়ালিটি, রেজলিউশন, স্টেবিলিটি সব কিছু পেয়েছেন। অ্যান্ড এইটাই ছিল। আর এটা আপনি দামটা জানতে হলে আপনার হচ্ছে নক করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনার দামটা জেনে নিতে হবে। আর তার জন্য এই আমরা প্রত্যেকটা দাম শেয়ার করতেছি না, কারণ বাজার মার্কেট ওঠা নামার কারণে আপনারা দামটা জেনে নেবেন। আর এখানে কালার হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল ফোনটা। আর আপনার হিউজ আইফোন রয়েছে। আর আপনারা এখন আর বসুন্ধরা যমুনা ফিউচার না, এখন আপনারা চলে আসবেন সেনাতে। আর সেনাতে এসে আপনার লেভেল ফাইভে সেই ধরনের ফোনগুলো পেয়ে যাচ্ছেন। ভাই পরবর্তী আমরা কি ফোন দেখবো?
পরবর্তীতে দেখবো আইফোন থার্টিন,
আচ্ছা, এটা জাতির ক্রাশ বর্তমানে আইফোন থার্টিন।
হ্যাঁ, যেটা থেকে সিনেমেটিক শুরু।
আর এটা হ্যাঁ
আইফোন থার্টিনের আপাতত দুইটা কালার পাবেন, আপনার হোয়াইট কালারটা এবং আপনার ব্লু কালারটা, আর আরেকটা কালার হবে গ্রিন কালার। তো হ্যাঁ,
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল আছে, বাট এই মুহূর্তে স্টকে রাখা আছে, বাট এই কালারগুলো আমরা শো করতেছি প্রথমে। এবং এটার ভাই কি কি আছে?
থার্ড এটার এটার স্পেসিফিকেশন হচ্ছে আপনার, এটা আপনি ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন, দেন একশো এই আপনার ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং ফুললি জেনুইন এবং ওয়াটার রেজিস্ট্যান্ট সহ পেয়ে যাবেন। আর সিনেমেটিক বলতে আমরা যেটাকে চিনি সেটা কিন্তু আইফোন থার্টিন থেকে শুরু, যেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা থার্টিনের সিনেমেটিক শুরু এবং কি সুন্দর ক্যামেরা, টপ নচ কোয়ালিটি একদম।
আচ্ছা
এবং সিনেমেটিক মোড, পোর্ট্রেট সব কিছু পেয়ে যাবেন। ক্যামেরার কোয়ালিটিগুলো খুব সুন্দর।
আর এটা লো লাইটের জন্য কিন্তু সব থেকে মোস্ট ফেভারিট কিন্তু আইফোন সিরিজের মধ্যে লো লাইটের যেটা, সেটা কিন্তু এই থার্টিন থেকেই শুরু হয়েছে। আর এই থার্টিন লো লাইটের জন্য পারফরমেন্স দুর্দান্ত তারপর থেকে শুরু হয়েছে। আর পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি এই ফোনগুলো পারচেস করতে পারবেন। একদম হাতের নাগালে রয়েছে এই দামটা। আর এই দামটা থেকে আপনি খুব ইজিলি আপনি র্যাম রোম ইউজ করতে পারবেন। আর হচ্ছে এটা ব্যাটারি হেলথ রয়েছে আপনার হচ্ছে তিরাশি পার্সেন্ট, একদম জেনুইন, কারণ কোনো বুস্টার করা নাই। এবং এটা পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি আর তার সাথে থার্টি, আর শুধু থার্টি। আর থার্টিতে আপনি এত কম প্রাইসের মধ্যে আপনার এখন বর্তমানে বাজার কাঁপানো সব থেকে সেরা আইফোন থার্টিন। আর এটা আপনি পেয়ে যাচ্ছেন বললাম তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। এবং আচ্ছা, এটার কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সব থেকে প্রিয় থার্টিন সিরিজের মধ্যে কোন কালারটা, সেটা আপনাদের কমেন্ট অনুযায়ী আছে কিনা সেটাও আমরা জানিয়ে দিতে পারবো।
এরপরে আরেকটা মডেল দেখাচ্ছে, সেটা হচ্ছে আইফোন ফোরটিন, বক্স মাল, one twenty eight G B, Hong Kong ভেরিয়েন্টের, ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এইটটি সেভেন, একদম ফুললি জেনুইন এবং ফুললি ফ্রেশ একটা ফোন। চারদিকে দেখেন পলি করা আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না ফোনটাতে। দেখাচ্ছে ফোনের ক্যামেরাটা দেখাচ্ছে,
আচ্ছা, আর এই ফোনটা হচ্ছে বক্স সহ পেয়ে যাবে তারা, যারা আসবে তারা বক্স সহ পেয়ে যাবে।
হ্যাঁ এটা বক্স সহ পাবেন।
আচ্ছা, ফোরটিন। আচ্ছা, এটা ক্যামেরাটা কোয়ালিটিটা দেখেন, খুব হচ্ছে ব্যাক ক্যামেরা, আর ব্যাক ক্যামেরাতে সিনেমা সিনেমেটিক রয়েছে।
দেখেন ক্যামেরার কোয়ালিটি দেখেন, খুব সুন্দর ক্যামেরা।
আর হচ্ছে তার সাথে আপনার ফোনটা এখনো ইয়াই সেটিংই করেন নাই মনে হচ্ছে, এখনো সেটিং করা হয়নি, ফোনটা একদম নিউ, যার কারণে এখনো কোনো সেটিং করা হয় নাই।
না এখনো সেটিং করে নি।
আর আপনারা যারা ফোরটিন লাভার আছেন তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। আর এই এইগুলো খুব সীমিত, এগুলো পাওয়া যায় না সচরাচর, আর খুব আসলে স্টকেও থাকে না, খুব এটা চাহিদা বেশির কারণে এই ফোনগুলো খুব দ্রুত সেল হয়ে যায়। আর এই ফোনগুলো পেয়ে যাবে মোটামুটি এটা ফিফটি প্লাস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার অরিজিনাল রেট জানতে হলে আপনারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেটা এই ফোন দিয়ে জেনে নেবেন। আচ্ছা, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে হচ্ছে ফোরটিন সিরিজের ফোনগুলো একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের, আর হচ্ছে সাতাশি পার্সেন্ট, আর ম্যাক্সিমাম নাইনটি এর মধ্যে হেলথগুলো আছে, ব্যাটারি হেলথ এর উপরে সবগুলো নাইনটির নিচে, হ্যাঁ এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যেই আপনারা ব্যাটারিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ম্যাক্সিমামটা আপনি নাইনটির নিচে পাবেন, মানে এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি পর্যন্ত।
আর এগুলো হচ্ছে অথেন্টিক, সেইগুলো আপনার প্রমাণ করে। আর দুইটা ক্যামেরা দারুণ।
আপনাদেরকে দেখাচ্ছে আইফোন টুয়েলভ প্রো। টুয়েলভ প্রোর সবগুলো কালার পেয়ে যাবেন। তা আপাতত দুইটা কালার দেখাচ্ছি, হোয়াইট কালার এবং রোজ গোল্ড কালার, যেটা গোল্ড কালার যেটা বলা হয়। তো টুয়েলভ প্রো এগুলো আপনি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, এবং এগুলোরও আপনার ম্যাক্সিমাম ব্যাটারি হেলথ থাকবে eighty five, eighty six, eighty seven, eighty eight, মানে নাইনটির মধ্যে, নাইনটির উপরে কোনোটা হবে না। আপনি ডুয়েল সিম পাবেন, সিঙ্গেল সিমও পেয়ে যাবেন, ইউএসএ ভেরিয়েন্ট, যে কোনো ভেরিয়েন্ট চান প্রত্যেকটাই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ক্যামেরাটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো স্ক্র্যাচ না থাকার কারণে ক্যামেরাগুলো একদম অথেন্টিক ভাবে এখনো গ্লেস মারতেছে সেটা দেখা যাচ্ছে। আর হচ্ছে পাশাপাশি এটাতেও আপনি প্রোটেক্ট থেকে স্লো মানে সব পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। আর এটা হচ্ছে আপনারা ওনারা সব কিছু আপনাদের চেক করে দিবে, এটা অরিজিনাল না হচ্ছে ফেক, সেটা আপনারা চাইলেই এখানে কোনো ফেক এই ধরনের ফোনগুলো দেওয়া হয় না। আর এখানে আপনার বিশ্বাস্ত কাস্টমার যারা, তারাই আপনারা ফোন করে জানতে পারবেন এই ফোন সম্পর্কে। আর হচ্ছে তাছাড়া এই ফোনগুলো আপনি ওনারা সবকিছু চেক করে দিবে, যা যা চেক করার নিজে থেকে চেক করে দিবে। আপনি যদি নাও বুঝেন আইফোন সম্পর্কে, সেগুলো সব এখান থেকে কিউআর করে সব ইএমআই টিএমআই সবকিছু আপনি চেক করে আপনি নিজে হাতে করে আপনাকে বুঝাই দেওয়া হবে। আর পাশাপাশি এটা কতদিনের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকতেছে?
আমাদের কাছ থেকে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাত দিনের মধ্যে ফোনে যদি কোনো প্রবলেম দেখাইতে পারে তাহলে ফোনটা আপনি রিপ্লেস পাবেন। আর যদি ব্যাটারি বুস্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লেস পাবেন। যদি বুস্ট করা বের হয় কোনো কারণে তাহলে ওটারও রিপ্লেস পাবেন। আপনারা আসবেন, সাথে সাথে আপনাদেরকে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবে। আর
তো তিনটা কালারে থাকবে আপনার ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং গোল্ড কালার। এর মূলত এই তিনটা কালারে পেয়ে যাবেন এখন আমাদের কাছে। এবং একশো আঠাশ জিবি পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর খুব কালারগুলো খুব দারুণ।
হ্যাঁ, ডুয়েল সিম থাকবে, সিঙ্গেল সিমও থাকবে।
আর হচ্ছে এটা নিতে হলে কত প্রাইসের মধ্যে তার বাজেট থাকতে হবে? হ্যাঁ,
এটা আপনার ফিফটির মধ্যে।
ফিফটির মধ্যে আপনারা হচ্ছে টুয়েলভ প্রো যেটা সেটা পেয়ে যাচ্ছেন। আর এটাতে সিনেমেটিক যে মুড সেটা নাই, বাট তারপরেও এটাতেও আপনার দারুণ ক্যামেরা অনেক সুন্দর এবং হচ্ছে আপনি বাজেট ফ্রেন্ডলির মধ্যে অন্যান্য ফোনের থেকে আপনি এই ফোনগুলোতে পারফরমেন্সগুলো অনেক ভালো পাবেন।
ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর।
এবং
পরবর্তীতে ভাই দেখাচ্ছে আপনাদেরকে থার্টিন প্রো। তো আপনারা সবাই জানেন যে আইফোনের ক্ষেত্রে ক্যামেরার ক্ষেত্রে সবচেয়ে ভালো নাম কামাইছে আইফোন থার্টিন সিরিজ। থার্টিন সিরিজের মতো ক্যামেরা আর কোনো সিরিজ এখন পর্যন্ত দেওয়া হয় নাই। থার্টিন প্রো এত সুন্দর ক্যামেরা, এটার পুরো মাথা নষ্ট করা একটা ক্যামেরা। সিনেমেটিক থেকে শুরু করে video quality, photography, portrait mode সবকিছু খুব সুন্দর পেয়ে যাবেন। দেখেন সামনে ক্যামেরাটা দেখাচ্ছে,
এই যে সামনের ক্যামেরাটা দেখতে পাচ্ছেন দারুণ। আর এটা হচ্ছে
এটা আপনার পেয়ে যাবেন আপনার ইউএসএ ভেরিয়েন্ট এবং দুশো ছাপ্পান্ন জিবি। এটা ব্যাটারি থাকবে আপনার maximum eighty seven, eighty six, eighty eight এরকম থাকবে ম্যাক্সিমাম ব্যাটারি হেলথ।
আচ্ছা, আর এটা আপনি
আরও একটা কালার পেয়ে যাবেন, এই যে গোল্ড কালারটা যেটা, এটা ব্যাটারি হেলথ আছে এইটটি ফোর, এটাও ইউএসএ ভেরিয়েন্ট, এটা আবার ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটাও টু ফিফটি সিক্স জিবি। তবে সবগুলো ফোন থাকবে একদম ফুল ফ্রেশ এবং অথেন্টিক।
আর এটা আপনি দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ এবং হচ্ছে অথেন্টিক। আর যেটা আপনারা আসলে নিজেরা এসে এখানে ভিজিট করবেন, করে হচ্ছে দেখে যাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি নিজে এসে যাচাই বাছাই করে এবং অনলাইনে এখন অনেক এই ধরনের ফেক কিনা অরিজিনাল সেটা সম্পর্কে জেনে আপনি এসে বসে এখান থেকে ভাইয়াদের সাথে কথা বলে আপনারা চেক করে তারপর নিয়ে যাবেন। এখানে আপনার সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আর পাশাপাশি এটা আমাদের কত বাজেট হলে এই ফোনটা আমরা নিতে পারবো, পারচেস করতে পারবো?
থার্টিন প্রোটা এটা আপনাদেরকে ফিফটি প্লাস যেতে হবে একটু।
আচ্ছা, ফিফটি প্লাস গেলেই আপনি হচ্ছে এই ফোনটা পারচেস করতে পারবেন। এন্ড এই ফোনগুলো আপনার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে চলে
এটা দেখাচ্ছে আপনাকে twelve pro max.
Twelve pro max.
Twelve pro ম্যাক্সের দুইটা কালার পাবেন, আপনার ব্লু কালারটা এবং ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা আছে, তবে দেওয়া যাবে, আপনি কাস্টমার চাই চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। তো ব্লু কালারটা আপনার একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। এটা আপনার ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ আছে এইটটি সিক্স এবং ফুললি জেনুইন এবং অথেন্টিক, আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট সহ পেয়ে যাবেন। এ চেক করে যাচাই করে নিতে পারবেন। পুরো ফোনটা পলি করা আছে, যার কারণে ফোনে আরও কোনো স্ক্র্যাচ পড়ে নাই বা ওরকম কোনো স্ক্র্যাচ নাই, আপনারা পাবেন না।
দেখাচ্ছে, এটা ক্যামেরা কোয়ালিটি দেখাচ্ছে ভাই একটু জাস্ট, ক্যামেরা খুব সুন্দর হয়।
আচ্ছা, ক্যামেরাটা সম্পর্কে দেখবো আমরা। ম্যাক্স প্রো গুলোতে আপনি এই ধরনের অনেক সেটিং পাবেন। এইগুলো আপনি চাইলে এখান থেকে আপনি বিভিন্নভাবে ডিএসএলআর মোড থেকে শুরু করে অন্যান্য ফিচার ভাবে আপনি হচ্ছে পিকচারগুলো এখান থেকে নিতে পারবেন। এবং এই যে এটা ফ্রন্ট ক্যামেরা, আর পাশাপাশি এটা হচ্ছে,
কালার পেয়ে যাবেন আপনার ব্লু কালার এবং ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন।
আচ্ছা এটা কত প্রাইসের মধ্যে?
এটা পেয়ে যাবেন আপনি ফিফটি ফাইভ থেকে সিক্সটি পর্যন্ত। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি থার্টিন প্রো ম্যাক্স, যেটা বললাম যে ক্যামেরার জন্য সেরা থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার গ্রিন কালার এবং এবং এটা একশো আঠাশ G B eighty six battery health আছে এবং এটাও ইউএসএ ভেরিয়েন্ট। আর এটা আপনি বক্স সহ পেয়ে যাবেন, বক্স ছাড়াও পেয়ে যাবেন, অনলি ডিভাইসও পেয়ে যাবেন। চেক করে নিতে পারেন, যাচাই করে নিতে পারবেন। আপডেট দেওয়া আছে থার্টিন প্রো ম্যাক্স, কোনো কিছু চেঞ্জ নাই এবং ফুল অথেন্টিক জেনুইন। ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর top notch quality camera, photography, videography, cinematic সব কিছু পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক ক্যামেরা। ব্যাক ক্যামেরাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আর সিনেম্যাটিক মোডে এই মুহূর্তে এখন ভিডিও করা হচ্ছে, আর সেটা দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার। আর এটার হচ্ছে স্টেবিলিটি সম্পর্কে বারবার করে বললে এটা শেষ হবে না। আর এটা সব ফোন যতই মার্কেটে ফোন বেরোবে সব কিছুর ঊর্ধ্বে আইফোন মাদার, এটা মানতে হবে, কারণ আইফোনের সাথে সব কিছুকে তুলনা করা হচ্ছে তো মানে। আর সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আর অন্যান্য ফোনে আপনার দৌড়াদৌড়ি না করে সেকেন্ড হলে প্রাইস ফ্রেন্ডলি, যার কারণে আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন এই ধরনের ফোনগুলো। আর এটা ভাইয়া দুইটা কালার থাকতেছে,
জি, গ্রিন কালার এবং ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন।
আচ্ছা গ্রিন কালার এবং black colour
Two fifty six G B, one one twenty eight G B দুটাই পেয়ে যাবেন এবং সকল ভেরিয়েন্ট পাবেন, U S A variant, Japan variant, Singapore variant, সবগুলো ভেরিয়েন্ট পাবেন।
দুটাই পেয়ে যাবেন। এটা
হ্যাঁ, তো এরপরে দেখাচ্ছি fourteen pro max, thirteen pro ম্যাক্সের পরে ফোরটিন প্রো ম্যাক্স, এটা আপনার টু ফিফটি সিক্স জিবি এবং এইটি নাম্বার এবং এটা বক্স পাবেন। আর এটা ডুয়েল সিমের, ফোনটা ফুললি অথেন্টিক আছে, একদম ফুল ফ্রেশ আছে, পুরোটা পলি করা ফোন একটা। দেখাচ্ছে আপনাদেরকে ক্যামেরা দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরা প্রত্যেকটার আমরা দেখে দিচ্ছি, আর প্রত্যেকটা ফোনের একই, বারবার করে বলার কিছু নাই। আর পরবর্তীতে এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এবং ও প্রাইসটা ভাইয়া এটা কতর মধ্যে হলে পেয়ে যাবে?
sixty two fifty six G B. এটা পড়বে আপনার এই সেভেন্টি ফাইভ থেকে eighty two eighty three maximum এরকম পড়বে। ওটা আপনার ব্যাটারি হেলথ অনুযায়ী এবং স্টোরেজ অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী। যেমন পেয়ে যাবেন আপনি বক্স সহ, আবার হ্যাঁ বক্স সহটা এবং স্টোরেজ যেটা একটু বেশি ওটার দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, যেটা স্টোরেজটা কম এবং অনলি ডিভাইস থাকে ওটার দামটা তুলনামূলক একটু কম পাবেন।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন বক্স সহ,
এটা আপনার সেভেন্টি ফাইভ প্লাস রাখতে হবে।
আর বাকিটা ওনাদের সাথে কথা বলে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
প্রো ম্যাক্সের পরে দেখাচ্ছি ফিফটিন প্রো ম্যাক্স, যেটা একদম লেটেস্ট আপনি দেখতে পারেন। Fifteen pro max two fifty six G B এবং একটা জাপান ভেরিয়েন্ট, ব্যাটারিটা আছে নাইনটি টু, একদম ফুললি অথেন্টিক এবং ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারবেন না ফোনে, ফোনে একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই। দেখাচ্ছে আপনাদেরকে, ক্যামেরাটা ডাউনলোড করা নাই তো ডাউনলোড দিতে হবে, যার কারণে সমস্যা নেই, সেটিংস করতে হবে একটু,
আচ্ছা, নতুন, একদম নতুন, যার কারণে এখনো কোনো সেট আপ করা হয়নি, আর সেটিং এখনো করতে হবে, আর যার কারণে এটা আমরা এখন দেখাতে পারছি না। আর পর আপনাকে জেনারেল থেকে সবকিছু দেখা দিচ্ছে, এটা এখনো সেট আপ করা হয়নি, যার কারণে আপনার এই মধ্যে ক্যামেরাটা আমরা দেখাতে পাচ্ছি না।
দেখতে পারেন।
আর এটা একদম ইনটেক ফোন, যেটা আপনারা চাইলে বক্সও পেয়ে যাচ্ছেন। আর ফিফটিন প্রো ম্যাক্স আপনি পেয়ে যাচ্ছেন এক লাখের উপরে আপনি বাজেট রাখলে। আর এটা সম্পর্কে জানতে হলে এটা স্টক খুবই সীমিত, এটা প্রচুর চাহিদা, যার কারণে আপনারা এই ধরনের বক্স সহ পাওয়া যায় না। তার জন্য আপনাদেরকে সাথে সাথে নক করলে আমার মনে হয় আপনারা এই ফোনটা সম্পর্কে জানতে পারবেন। আর আর দেরি না করে আপনার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অ্যান্ড ফ্ল্যাগশিপ যেগুলো সেগুলো হচ্ছে, আর স্যামসাং এ থাকতেছে এস,
সিরিজ, হ্যাঁ স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ টোয়েন্টি টু আলট্রা, এটা আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আবার বক্স সহ, ফোনটা ফুল ফ্রেশ এবং ফুললি অথেন্টিক, এখন পর্যন্ত খোলা বা কোনো কাজ করা হয়নি, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, ফুললি জেনুইন একটা ফোন আছে।
এটা হচ্ছে সেই চাঁদকে হাতের মুঠোয় নিয়ে আসতে সক্ষম হয়েছে সেই আইফোনের সেই, আর বলেন মুখে বললে বের করেন, হ্যাঁ।
হ্যাঁ, যেটা হান্ড্রেড এক্স জুম, সব কিছু একদম ওয়ার্কিং। এটার সাথে যে পেনটা থাকে এই পেনটা সহ আপনার ওয়ার্কিং, যদিও ফোনটা অফ আছে তবে ফোনটা মানে ফুললি কাজ করে, কোনো প্রকার প্রবলেম পাবে না, একদম ফুল জেনুইন একটা ফোন পাবেন। নিতে হলে আপনার হাতে ফিফটি প্লাস রাখতে হবে,
আর এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন র্যাম হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স সহ। হ্যাঁ, থ্রি আলট্রা, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা আবার ফিজিক্যালি ডুয়েল সিম এবং এটা বক্স সহ পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ।
আর এটা পেয়ে যাচ্ছেন থ্রি আলট্রা, কোনো অ্যাক্টিভ করা হয়নি, যার কারণে আমরা ভিডিও এবং কোনো কিছু দেখাতে পারছি না। অ্যান্ড আপনারা নিজে হাতে এগুলো অন করে নেবেন। অ্যান্ড পরবর্তীতে আমরা কত দেখতেছি ফোনটা,
পরবর্তীতে দেখাচ্ছি আপনাদেরকে S twenty four ultra five জিটা, বারো বারো পাঁচশো বারো জিবি, এটাও আপনার ডুয়েল সিম একটা পাবেন। দেখতে পাচ্ছেন ফোনটা
আচ্ছা এটা অন করা আছে, এটা আমরা দেখাতে পারবো আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা অ্যান্ড হচ্ছে এটা ব্যাক ক্যামেরা। আর এটা হান্ড্রেড জুম, সেটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা দেওয়ালের ধুলিকোনাগুলো সব চলে এসেছে এবং প্রত্যেকটা লেখাগুলো আপনি এই ফোনগুলো যদি আপনারা নিতে চান তাহলে বাজেট কত রাখতে হবে ভাইয়া?
হান্ড্রেড এক্স জুম পর্যন্ত পেয়ে যাবেন এটাতে। এটার বাজেট রাখতে হবে আপনার অ্যারাউন্ড এইটটি।
আচ্ছা, আর এটা পেয়ে যাচ্ছেন চব্বিশ আলট্রা, যেটা ফাইভ জি, র্যাম হচ্ছে বারো এবং রোম হচ্ছে পাঁচশো বারো। আর এটা হচ্ছে ডুয়েল সিম ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরা দেখেন, এইটা দিয়ে আপনার নিতে হলে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। অ্যান্ড এখানে আপনার একটা ড্রয়িং করার জন্য দেওয়া আছে,
তার একটা ফ্ল্যাগশিপ সিরিজ, এটা হচ্ছে হনরের ম্যাজিক ফাইভ প্রো, এটা হচ্ছে ম্যাজিক ফাইভ প্রো, এটা আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা আবার বক্স সহ পেয়ে যাবেন। হনরের ফোনগুলো ভাই আমরা যারা বাংলাদেশি মানুষ আমরা ম্যাক্সিমাম আপনার অ্যাপেল চিনি এবং স্যামসাং গুলো চিনি, তবে এই চাইনিজ ব্র্যান্ডগুলো আমরা ওরকম একটা চিনি না। তবে ভাই চাইনিজ ফোনের মতো মজা আপনি অন্য কোনো ফোনে পাবেন না। এই ফোনগুলো চালিয়ে এত স্মুথনেস, এত মজা ফোনগুলো, পাওয়ার পারফরমেন্স খুব ভালো, যেরকম প্রসেসর দেওয়া সেরকম ক্যামেরা কোয়ালিটি সব কিছু দেওয়া ওভারঅলে। দেখতে পাচ্ছেন এগুলো ক্যামেরাগুলো কত সুন্দর ক্যামেরা, এবং এটার মধ্যেও হান্ড্রেড এক্স পর্যন্ত জুম পাওয়া পেয়ে যাবে। এটা দিয়ে আপনি চাঁদকে ঘরে আনতে পারবেন, কোনো সমস্যা নেই।
ক্যামেরা একটা ভিডিও করেন, করে দেখান। আচ্ছা, এটা শেকিং করে আমরা এই ভিডিওটা প্লে করে দেখাবো আপনাদেরকে যে আসলে কতটা স্মুথ এবং স্টেবিলিটি ধরে রাখতে পারে, সেটা আমরা দেখানোর জন্য এটা আমরা টেস্ট করতেছি ক্যামেরায়। এই যে এটা প্লে করে দিলাম, আর সেটা দেখেন আপনার যে ক্যামেরাটা আমরা এই অনেক স্মুথ ক্যামেরাটা।
কিন্তু ফিফটি মেগাপিক্সেল অনুযায়ী মনে করেন খুব যথেষ্ট সুন্দর।
Magic five Pro, এটা আপনার চাইনিজ ভেরিয়েন্ট, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল আর একটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। তো আপনারা চাইনিজ ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন। অনেকে বল এই যে দেখাচ্ছে ফোনের মধ্যে Honor Magic five Pro, এটা বারো জিবি পাঁচশো বারো,
এই যে ফোন অ্যাবাউটে চলে যাচ্ছে এবং হচ্ছে দেখেন Magic five Pro আপনারা পেয়ে যাবেন বারো জিবি, আর সাথে হচ্ছে ব্যাটারি পেয়ে যাচ্ছেন পাঁচশো পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
আর হচ্ছে এটা রেজলিউশন থেকে শুরু করে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন, এখানে সব দেওয়া আছে ইনফরমেশন। অ্যান্ড এই ফোনগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন বাজেট কত হলে?
এটা পেয়ে যাবেন আপনার ফিফটি টু ফিফটি থ্রি এরকম বাজেটের মধ্যে।
আচ্ছা, ফিফটি টু ফিফটি থ্রির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরাটা কত এটা? আচ্ছা, ক্যামেরাগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ইউনিক ফোন। আর আপনারা নিতে হলে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী।
তো এই ছিল আজকের কালেকশন। অ্যান্ড্রয়েড, অ্যাপেল এবং আপনার চাইনিজ ব্র্যান্ড, সব ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন। তো আপনারা যে যেটা চান, আপনাদের পছন্দের ফোন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এসে দেখে শুনে যাচাই করে তারপরে নিতে পারবেন। একটা ফোন কেনা মানে শুধু জাস্ট একটা ফোন বিক্রি করা না, আপনাদের সাথে একটা সম্পর্ক করা। আপনারা আসবেন, বসবেন, কথা বলবেন, ফোন চেক করবেন, যদি পছন্দ হয়, যদি আমাদেরকে ভালো মনে হয়, আমাদের ডিভাইস ভালো মনে হয়, তবে আপনারা নেবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ছিল আজকের কালেকশন। ঠিকানাটা হচ্ছে আপনারা Nabinagar Sena shopping complex, level five, লিফটের four, E twenty eight, Apple zone Sena.
এই ছিল আজকের মতন হচ্ছে আইফোনের যা যা সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন ফোনগুলো সেগুলো আমি দেখালাম। আর এখানে ফ্ল্যাগশিপ সব ধরনের ফোনগুলো আপনাদেরকে দেখানো, এবং ভাই বিশ্বস্তভাবে যে কথাগুলো বললো, আপনাদের শুধু ভিডিও দেখে আসতে হবে তা না, আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন এবং কি বলতেছে না বলতেছে আপনার নিজেরও কিছু ইয়া থাকে, একটা ইউটিউবার বা কেউ কিছু বলতেছে সেই অনুযায়ী আপনারা ফোন কিনবেন, অন্ধর মতন সেটা করবেন না। প্লিজ নিজের চোখ কান খোলা রেখে যাচাই বাছাই করে নেবেন। আর আমরা এখানে কোনো দালালি বা কোনো ধরনের কিছু করতে আসি না, জাস্ট অরিজিনাল লোকেশন অনুযায়ী আপনারা যে সেকেন্ড হ্যান্ড ফোনের জন্য বিভিন্ন শপগুলোতে ঘুরে বেড়ান, যেগুলো সহজ করার জন্য আমাদের এই ভিডিওগুলো করা এবং সেগুলো আপনাদেরকে কেনাকাটার প্রত্যেকটা লোকেশন এবং দাম অনুযায়ী আমরা যেখানে ভালো পাবেন সেইগুলো আমরা খুঁজে খুঁজে বের করে সেখান থেকে আপনাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর এই ছিল আজকের মতন ভিডিও। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল এবং পরবর্তী ভিডিও কী চান সেটা সম্পর্কে বলে দিবেন। আর সেই ধরনের ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করবো। আর প্রত্যেকটা যদি কোনো ধরনের কমপ্লেন থাকে আপনারা কমেন্ট বক্স আছে, কমেন্টে করে দিবেন এবং সেই সম্পর্কে জানাই দিবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ভালোভাবে ইমপ্রুভ করে সেই ধরনের কাজ করার জন্য। আজকে এখানে শেষ করতেছি। গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ।